হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আপনার সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটি হচ্ছে milk spongy plain cake. Welcome to my channel Nutri Life and Fun. প্রথমেই আমরা একটি বলে দুইটি ডিম নিয়ে নিব, কুসুম সহকারে অবশ্যই। ডিমটিকে আমরা বিটার দিয়ে বিট করে নেব। যদি বিটার না থাকে হাত দিয়ে আমরা বিট করে নেব, কিন্তু দেখতে হবে যেন এই কনসিস্টেন্সিটাই আসে। এক মিনিট বিট করার পরে আমরা এতে হাফ কাপ সুগার অ্যাড করে দিব। টেনশন করবেন না যদি মিস করেন, আমি সব কিছু উপরে আপনাদের সুবিধার জন্য লিখে দিচ্ছি। আচ্ছা, বিট আমরা ততক্ষণ করব যতক্ষণ এটার উপরে ফোমি একটি কনসিস্টেন্সি না আসে। আমরা অবশ্যই ভিডিওর দিকে খেয়াল করব যে আমি কীরকম কনসিস্টেন্সিটা এনেছি। এখন এটাতে one fourth cup oil add করলাম। অয়েল অ্যাড করার পরে আমি আবার বিট করা শুরু করলাম। আপনার কাছে যদি বিটার না থাকে আপনি হ্যান্ড বিটার দিয়েও করতে পারবেন। আমরা ওয়ান কাপ অল পারপাস ময়দা নিলাম বা ফ্লাওয়ার। আমি অল পারপাস ফ্লাওয়ার বলতে ময়দাকেই বোঝানো হয়। এখন আমরা এটা একসাথে স্ট্রেনার দিয়ে এটাকে ছেঁকে অল্প অল্প করে ইনকর্পোরেট করব, যাতে এটার ভিতরে ভালোভাবে বাতাস ঢোকে। বাতাস যদি না থাকে কেক কিন্তু ফোমি হবে না এবং ফ্লপি হবে না। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে আস্তে আস্তে করে মেশাতে হবে। এখন আমরা একটি ফ্রাই প্যান নিলাম। ফ্রাই প্যানে কিছু তেল, সরি কিছু দুধ এবং এক চামচ বাটার গরম করে নেব। বাটারটা যখন গরম হয়ে যাবে, বয়েল করতে থাকবে, আমরা চুলা নিভিয়ে ফেলবো এবং এটাকে একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে এটাতে আমরা ভ্যানিলা এসেন্স অ্যাড করে নেব, যাতে কেকটা থেকে খুব ভালো একটি স্মেল আসে এবং ডিমের কাঁচা যে গন্ধ সেটা যেন না আসে। এখন আমরা এই দুধটুকু সে আমাদের ব্যাটারে মিক্স মিক্সড করে দিব। মিক্সটা অবশ্যই সুন্দরভাবে করতে হবে যাতে এটা সমানভাবে মিশে যায়। আচ্ছা, মিক্সড করার পরে আমরা এখন ব্যাটারটা ঢেলে দেওয়ার জন্য আমরা রেডি করব। এটাতে আমি আগেই বাটার ব্রাশ করে রেখেছি, অয়েল ব্রাশ করে রেখেছি, আপনারা অবশ্যই করে নেবেন। এখন এটাকে অবশ্যই ঝাঁকিয়ে নিতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু জিনিসটা সুন্দর দেখাবে না। আমি ওভেনটাকে আগে প্রিহিট করে রেখেছি, আপনারাও করে রাখবেন। ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াসে থার্টি টু ফর্টি মিনিটস। দেখুন কত সুন্দর হয়ে এসেছে। এখন আমি আপনাদেরকে এটা বের করে দেখাবো। আমি এভাবে করেছি, আপনি চাইলে ছুরি দিয়েও করতে পারেন বা একটু ঠান্ডা হলে নিজে থেকে ছুটে আসবে, সেটার জন্য আপনি অপেক্ষা করতে পারেন। এখন এটাকে উল্টে নেবেন, উল্টে নিয়ে সুন্দর করে স্লাইস করে দেখবেন। দেখুন কত সুন্দর ফ্লপি এবং একদম ভিতর থেকে বেক হয়ে গেছে। এরকম বেক করা যদি রেসিপি পেতে চান অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। আর এইরকম কেক খাওয়ালে কিন্তু কেউই আপনার মেহমান বলবে না যে না কেক খাবো না বা ডায়েটে আছি, বলবে যে হ্যাঁ, এই কেক খেতে হলে অবশ্যই আপনার বাসায় আসতে হবে এবং আপনার হাতের কেক কিন্তু খেতেই হবে। এই কেকের স্বাদ অতুলনীয়। আমার বাসার সবাই কিন্তু এই কেকের স্বাদটা খুবই পছন্দ করে এবং বারবারই খেতে চায়। আমার চ্যানেলের সাথে থাকবেন, please like, share and comment, subscribe. Thank you.